যারা ইউটিউবিং করেন তাদের জন্য থাম্বনেলটা বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তো আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও সার্চ করি বা কোনো ভিডিও দেখতে চাই, তো আমাদের আমাদের ভিডিওর মাঝখানে কিন্তু বা ভিডিও শুরুতেই কিন্তু মানে কিছু থাম্বনেল এত সুন্দরভাবে তারা এডিট করে বা কাজ করে, ওই থাম্বনেলটা দেখে কিন্তু আমাদের ইচ্ছা করে থাম্বনেলটাতে ক্লিক করে দেই, ঠিক আছে? তো আবার অনেকেই আছে যে ভিডিও অনেক ভালো কিন্তু থাম্বনেলটা খুবই নর্মাল, সেহেতু কিন্তু ওই ভিডিওতে র্যাঙ্ক ওই ভিডিওটি র্যাঙ্ক করে না, কেননা তার থাম্বনেলটাই ভালো না, ওইখানে ক্লিক কেমনে করবে? মানে আমার কাছে একটা থাম্বনেল পছন্দ হলো না, মনে হলো না যে আমি এখানে ক্লিক করি, তাহলে কিন্তু আমি ক্লিক করবো না, ভিডিওটা যতই ভালো হোক। সেহেতু আপনার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হলেও আপনাদের কিন্তু থাম্বনেলটা বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা pixllab দিয়ে সুন্দরভাবে একদম হাই এইচডিতে কিভাবে থাম্বনেল এডিট করবেন। তো এর জন্য আপনাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি আপনি কোথায় পাবেন? আপনাদের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে ওইখানে যে সার্চ করবেন pixllab. ওকে, তো pixllab এই অ্যাপ্লিকেশনটি বেশিরভাগ মানুষই জানে, যারা ইউটিউবিং করেন তারা জানে। তো যারা জানেন না তারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। ওকে, তো আমি এইখানে সার্চ করে দিয়েছি P I X double L, এই যে উপরে যে শো করছে pixllab, এরকম যে লোগো দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড প্লাস ইনস্টল করা আছে, তো আমি আর নতুন করে করতেছি না, আমি জাস্ট ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো ওপেনে আপনারা যখন নতুন ইনস্টল করবেন তখন কিন্তু আপনাদের কিছু অ্যালাউ যেতে পারে, আপনারা ওগুলা অ্যালাউ করে দেবেন। ওকে, তো অ্যালাউ করে শো করবে। এখন আপনারা কি করবেন, এই যে উপরে যে দেখতে পাচ্ছেন এইতে ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এখানে ক্লিক করে দিবেন। তো ইমেজ সাইজে ক্লিক করে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন কাস্টম, এই কাস্টমের এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলা অপশন পেয়ে যাবেন। তো কেউ কেউ কিন্তু এটাতে আপনার প্রোফাইল পিকচার প্রোফাইল পিকচার যে সাইজটা ওটাও কিন্তু দিতে পারে, YouTube banner, YouTube thumbnail, Facebook cover photo, ঠিক আছে? তো এগুলা কিন্তু এগুলা সাইজ দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করলে কিন্তু অটো সাইজ হয়ে যাবে। আর আপনি যদি চান যে না আমি আমার নিজের মতো করে কাস্টম মানে নিজের মতো করে সাইজ দেবো, তাহলে যে এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট হাইট, এগুলো আপনার মন মতো দিতে পারেন। তো আমি যেহেতু ইউটিউবের জন্য থাম্বনেল ক্রিয়েট করব, তো এর জন্য Youtube thamble এখানে ক্লিক করে অটোতে ক্লিক করে দিব। তো অটোতে ক্লিক করে দেওয়ার পর এখানে নিউ টেক্সট এটা কেটে দেবো, উপরে ডিলিট অপশন থেকে ওকে প্রেস করে দেবো। তো এখন কি করবো, আমরা এই ব্যাকগ্রাউন্ডটার কালার দিব। তো কালার দেওয়ার জন্য এখানে যে এই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই কালার অপশনে ক্লিক করে দেবেন। তো এইখানে দুইটা অপশন শো করছে, সেটা হলো কালার গ্রেডিয়েন্ট। তো কালার গ্রেডিয়েন্টের মধ্যে পার্থক্য কি, এই কালার অপশনে যদি ক্লিক করেন এইখানে কিন্তু আপনারা যেটা দিবেন এটা সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড কিন্তু এক কালার হয়ে যাবে। মানে আপনি যদি লাল দেন তাহলে লাল হয়ে যাবে, নীল দিলে নীল হয়ে যাবে। ওকে, তো আমি যেহেতু গ্রেডিয়েন্ট এইখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দেওয়ার পর এইখানে এই এই অপশনগুলোর থেকেও আপনারা কালার নিতে পারেন, বা আমি যেহেতু আমার মন মন সারে আমি কালারটা নেব এর জন্য এই প্লাস আইকনে ক্লিক করে দেবো। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এই কালারটা মানে এটা আপনি কোথায় কোন কালার কীরকম দিবেন এটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এই নিচের দিকে আমি এটা নিয়ে আসছি, তো নিচের দিকে এটা নিয়ে আসার পর এই এই উপরে যে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই সাইডে কালার অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তো আপনি ওই জায়গাটা কি কালার দিতে যাচ্ছেন, তো আমি আপনাদের দেখানো অনুসারে আমি নীল দিতে যাচ্ছি। তো নীলটা কেমন হবে, হাই হবে নাকি একটু নর্মাল হবে? তো আমি একটু নর্মাল করে ওকেতে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো দেখুন একটু কিন্তু নর্মাল নীল হয়ে গেছে। তো এখন আমি এই এই নিচেরটা একটু কালারটা চেঞ্জ করবো, এটা হোয়াইট আছে, তো আমি এইটা চেঞ্জ করবো। এটার জন্য এই যে এই পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন, আবার কালার অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমি এইখানে একটু লাল করে দিচ্ছি, কালারটা একটু হালকা করে দিচ্ছি। ওকে, তো দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেখুন কিন্তু আমাদের হয়ে গেছে। তো আপনাদের যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে সেভাবে দেবেন। তো আপনাদের শুধু ভিডিওটা দেখানো অনুসারে আমি কিন্তু জাস্ট এটা রেখে দিলাম। তো এরপরে কি করবেন, এই ওকে ওকে বাটন দেখতে পাচ্ছেন, ওকে বাটনে ক্লিক করে দেবেন। তো ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, আমাদের একটা টেক্সট নিতে হবে। তো টেক্সট নেওয়ার আগে আপনারা কি করবেন, আপনারা এখানে যদি একটা ইমেজ দিতে চান, আপনাদের ফটো দিতে চান, সেহেতু আপনারা আপনাদের ওই যে আপনাদের একটা ভিডিও আমি দিয়েছিলাম, আমাদের ইউটিউবে আছে, আমার চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ কীভাবে করবেন, এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো ওই ভিডিওটি দেখে আসতে পারেন যদি না পারেন। তো এরপরে আমি প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমি আমার একটা ইমেজ নিয়ে নিচ্ছি, তো যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, গো টু ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করে দিলাম। তো ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে ইমেজটা ক্লিক করা আছে, তো আমি ওই ইমেজটি আমি নিয়ে নিচ্ছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে, তো আমি একটা ইমেজ নিয়ে নিলাম। ইমেজের উপরে জাস্ট একটা ক্লিক দিব। এইখান থেকে আপনারা বড় ছোটো করে নিতে পারেন, আমি এই এত বড় নিয়ে নিচ্ছি, এখানে টিক মার্ক করে দিচ্ছি। টিক মার্ক করে দেওয়ার পর এইখানে আপনাদের যে যতটুকু ভালো লাগে অতটুকু আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি আপনাদের যেটা ভালো লাগে সেভাবে দিয়ে দেবেন, আমি এইটা এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা কি করব, এই ইমেজটার মানে একটু শেড দিয়ে দেবো, আমাদের চতুর্দিকে একটা শেড দিয়ে দেবো। দিয়ে দেওয়ার জন্য এখানে এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু এইদিকে চলে যাবেন, চলে যাওয়ার পর স্ট্রোক অপশনে ক্লিক করে এটা এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পর এই স্ট্রোকটা আপনি মানে কোন কালার দিতে চাচ্ছেন, লালও দিতে পারেন, মানে আপনাদের ইচ্ছা। আমি সাদা হোয়াইট করে দিচ্ছি। হোয়াইট করে দেওয়ার পর এই নিচে যে অপশন দেখতে পাচ্ছেন এটা আপনি কতটুক মানে দিতে যাচ্ছেন, আমি হালকাই দিয়ে দিচ্ছি, এরকম হালকা দিয়ে দিচ্ছি, এরকম দিয়ে দিচ্ছি, টিক মার্কে ক্লিক করে দিলাম। ওকে, তো এখন আমাদের কি, আমরা এখন টেক্সট নিব, মানে যেখানে লাগবো। টেক্সট নেওয়ার আগে আমি যেহেতু থাম্বনেল এডিট করবো, আমি কীভাবে করতেছি আপনারা দেখুন। আমি আবার প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর পিক্সেল ল্যাবের যে সফটওয়্যারটা আছে, মানে অ্যাপ্লিকেশনের যে লোগোটা আছে, আমি ওই লোগোটা নিয়ে নিলাম। তো লোগোটা নিয়ে নেওয়ার পর আমি এটা সাইজ করে নিচ্ছি। এইখানে আপনারা চাইলে পিএনজি ফাইলও ডাউনলোড করতে পারেন। তো আমি যেহেতু এটা একটু ছোটো করে নেব, এর জন্য আমি পিএনজি ডাউনলোড করে নিই। দেওয়ার পর এখানে ওকে বাটন টিক মার্কে ক্লিক করে দেবো। ওকে, তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এইখানে ধরে আপনারা বড় ছোটো করে নিতে পারেন। তো আমি একটু ছোটো করে নিচ্ছি। ছোটো করে নেওয়ার পর এইটুকু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা এখন কি করব, আমরা এখন টেক্সট নেব। এর জন্য প্লাস আইকনে ক্লিক করব, টেক্সটে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করুন, প্লাস আইকন টেক্সট। হ্যাঁ, এখন আমরা এখানে কি লিখব? তো আমি এখন লিখতেছি Pixel Lab, P I X double L A B, Pixel Lab, sorry Pixel Lab দিয়ে দিয়ে দিলাম, দিয়ে লিখলাম এখানে pixllab দিয়ে। ওকে, তো এটা এখানে বসায় দিলাম। তো আমাদের যেহেতু আরও কিছু টেক্সট লিখতে হবে, তো এটা আমরা আবার কপি করে নিব। তো এইখানে যে কপি অপশন দেখতে পাচ্ছেন, এতে আগে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কপি অপশনে ক্লিক করে এখানে ডাবল টাচ করবেন। ডাবল টাচ করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ইউটিউব, ইউটিউব আমি ইংলিশ ইংলিশতে লিখে দিচ্ছি Y O U T U B E, YouTube. Okay, তো এটা আমরা একটু কাস্টমাইজ করব। তো এইখানে আবার আমরা এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখানে আরেকটা ই লিখবো, টেক্সট লিখবো থাম্বনেইল, এটা আমরা বাংলাতে দেব। ওকে, তো আমরা এটা দিয়ে দিলাম। এখন আমরা কি করব, লেখার সাইজটা বড় ছোট কালার এগুলা চেঞ্জ করব। তো এর জন্য আমি প্রথমটা আগে শুরু করে দেই। তো এটা আমি আরেকটু এই দিক সরিয়ে নিচ্ছি, নেওয়ার পর এই এইটার উপরে ক্লিক করে দেবো, যেহেতু আমরা এটা কাজ করব। তো এখন তো এখন আমরা কি করব, এটা সাইজটা একটু বড় করে নেব। একটু এই দিক স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে দেওয়ার পর এখানে ইমেজ সাইজের উপরে ক্লিক করে আপনারা এটা বড় ছোটো করে নিতে পারেন। তো আমি আমার যতটুকু ভালো লাগে আমি ওইটুকু নিয়ে নিচ্ছি, তো আপনারা দিয়ে দিবেন। এটা দিয়ে দিলাম। আমরা এটারও সাইজ আমরা একটু বড় করে দেব। তো এটার সাইজটা একটু আলা ভালোই বড় করে দেবো, যেহেতু আমরা আমাদের এই এই জিনিসটা ফোকাস করতে হবে। ওকে, তো আমরা থাম্বনেল এটাও কিন্তু আমাদের ফোকাস করতে হবে, এটাও আমরা একটু আলা বড় করে দেব। তো বড় করে দেওয়ার পর এখন আমরা কি করব, কালারটা সিলেক্ট করে নেব। তো কালার আমি সাদাই রাখছি, হোয়াইটে রাখছি। একটু এই দিকে চলে যাবেন, এই দিকে চলে যাওয়ার ফ্রন্ট যে দেখতে পাচ্ছেন ফ্রন্টের ওপরে ক্লিক করে দেবেন। তো ফ্রন্টের ওপরে ক্লিক করে দেওয়ার পর আমি বোল্ড করে দিচ্ছি। এখানে যে দেখতে পাচ্ছেন বোল্ড অপশন, বোল্ড করে ওকে ক্লিক করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের লেখাটা একটু মানে স্পষ্ট বোঝা যাইতেছে। তো এখন কি করব, আমরা কালারটা এখানে একটু চেঞ্জ করব। একটু চেঞ্জ করার জন্য এই দিকে চলে যাব। এখানে যে দেখতে পাচ্ছেন স্টক, স্টকের ওপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এটা আগে এনেবল করে দেবো। এনেবল করে দেওয়ার পর আপনি এই যে মানে লেখাটির যে শেড দেখতে পাচ্ছেন, এটা আপনার কোন কালার দিতে যাচ্ছেন। আমি হোয়াইটই করে, হোয়াইট না মানে আমি একটা কালার দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি যেমন ব্ল্যাক করে দিচ্ছি। ব্ল্যাক করে দেওয়ার পর আপনাদের যেটা ভালো লাগে সেটা করে দিবেন। তো আমি হোয়াইট করে দিচ্ছি, ব্ল্যাকটা হোয়াইট করে দিচ্ছি, সরি রেড করে দিচ্ছি। করে দেওয়ার পর এইখানে যে এই সাইডে যে অপশন দেখতে পাচ্ছেন শাটডাউন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আবার এনেবল করে দেবেন। এটা আবার এনেবল করে দেওয়ার পর এখানে আপনারা যে লেখাটির পিছনে কী কালারটা দিতে যাচ্ছেন, আপনাদের যেটা ভালো লাগে সেটা দেবেন। আমি এটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিলাম। তো এইখানে লেখার আপনার আর কোনো কাস্টমাইজ করার দরকার নাই। আপনারা যখন বসে থাকবেন তো তখন এগুলা ট্রাই করে দেখতে পারেন।
ওকে, আমি এটাই করে দিলাম। এটা করে দেওয়ার পর এখন কি করবো, আমরা নিচেরটা একটু কাজ করব। এটা কিন্তু আমাদের একটু ফোকাস করতে হবে। ওকে, তো থাম্বনেলের মেন হচ্ছে মানে যাতে আপনার থাম্বনেলটা ফোকাস করে, মানে সবার চোখের সামনে পড়ে যাতে ক্লিক করে। তো এর জন্য কি করব, আমরা এটার আগে ফ্রন্ট ফ্রন্ট সাইজটা চেঞ্জ করে নেব। এখানে এটাও আবার বোল্ড করে দিচ্ছি। বোল্ড করে দেওয়ার পর আমরা কি করব, এর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো। তো পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে দেওয়ার জন্য এখানে যে একটু ওয়েট করে, এখানে যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড মানে টি ব্যাকগ্রাউন্ড, মানে আপনার টেক্সটের পিছনে ব্যাকগ্রাউন্ড। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আমি করে দেব হলুদ করে দিচ্ছি। হলুদ করে দেওয়ার পর আমরা এইটার কালারটা চেঞ্জ করে দেব, মানে হচ্ছে আমরা এই যে ফ্রন্টের কালারটা চেঞ্জ করে দেবো। এর জন্য এখানে কালার অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এটা রেড করে দিচ্ছি। ওকে, তো রেড করে দেওয়ার পর এখানে আমরা আবার স্ট্রোকগুলো একটু চেঞ্জ করে নেব। স্ট্রোকের উপরে ক্লিক করে দিচ্ছি, এটা এনেবল করে দিচ্ছি। এটা আমরা কি করে দেব, আমরা যে কোনো একটা কালার দিতে পারি। তো আমি এটা যেমন ব্ল্যাক করে দিচ্ছি। ব্ল্যাক করে দেওয়ার পর শ্যাডো এইখানে ক্লিক করে দেবো, এটাও এনেবল করে দেবো। এটা এনেবল করে দেওয়ার পর আপনারা এটা পিছনে কি দিয়ে দিবেন, তো আমি একটা দিয়ে দিচ্ছি, আমি হোয়াইট দিয়ে দিচ্ছি। ওকে, আপনাদের যেটা ভালো লাগে সেটা করে দেবেন। এখন আমরা কি করব, এটা আরেকটু বড় করে নেব, যেহেতু আমাদের এটা ফোকাস করা প্রয়োজন, সেহেতু আমরা এখান থেকে সাইজে ক্লিক করে এটা আরেকটু বড় করে নেব। ওকে, তো আমি আরেকটু বড় করে নিয়েছি। বড় করে নেওয়ার পর এখন থাম্বনেল, থাম্বনেল একইভাবে আপনারা ওইভাবেই করে নেবেন, আপনাদের যেভাবে ভালো লাগে। আমি এটা হোয়াইটই রাখছি। হোয়াইট রাখার পর এটা কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এখান থেকে এনেবল করে দিচ্ছি। এটা, এটা দেবো না আমি, হোয়াইট দেওয়া যাবে না, এটা আমি করে দিচ্ছি। ওকে, তো দেখি আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। কালারটা চেঞ্জ করলে কি হয়, কালারটা না আমি হোয়াইটই রাখি। ওকে, হোয়াইটই ভালো লাগে। তো এটার আমরা একটু সাইজটা একটু বড় করে নেব। তো একটু বড় করে নিচ্ছি, যেহেতু আমাদের এটাও ফোকাস করা প্রয়োজন, বড় করে নিলাম। ওকে, তো এইখানে আপনারা যখন থাম্বনেল এডিট করবেন, আর একটা জিনিস বলে দেই, তো যখন থাম্বনেল এডিট করবেন বেশি হিজিবিজি কোনো জিনিস দেবেন না, কারণ ওগুলা দেখলে মানুষ একদমই পড়তে চায় না, ঠিক আছে? তো যত শর্টকাট দেওয়া যায় তত কিন্তু আপনাদের জন্য অনেক ভালো। তো এখন আপনারা কি করবেন, সেভ করবেন কিভাবে? তো সেভ করার জন্য উপরে যে এই আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু দুইটা অপশন শো করছে, সেভ অ্যাজ প্রজেক্ট আর একটা হচ্ছে save is image, save as image. তো আপনারা যদি সেভ অ্যাজ ইমেজ দেন তাহলে কিন্তু এটা সরাসরি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর সেভ অ্যাজ প্রজেক্ট যদি এটা দেন তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে এটা কিন্তু এডিট করতে পারবেন। যেমন এখন ভালো হলো না, পরবর্তীতে যায় আপনারা কিন্তু এটা চাইলে এডিট করতে পারেন। তো আমি আর যেহেতু দ্বিতীয়বার এডিট করবো না, আপনারা চাইলে এই যে সেভ অ্যাজ প্রজেক্টটি ক্লিক করে এখানে যে কোনো একটা নাম দিয়ে কিন্তু প্রজেক্টটা সেভ করে রাখতে পারেন। তো আমি সরাসরি সেভ, সেভ করে নিচ্ছি, সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, এইটা আপনারা কি করে দেবেন, এখানে কাস্টম আছে, কাস্টমারের উপরে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করবে, custom, low, medium, high, very high, ultra. Okay, তো এইখান থেকে আপনারা কি করবেন, আলট্রা করে দেবেন। তো আমি আলট্রা করে দিচ্ছি, তাহলে কিন্তু হাই কোয়ালিটি মানে এইচডি, এইচডি হবে। ওকে, তো এরপর আমরা কি করব, সেভ অ্যাজ গ্যালারি, এখানে ক্লিক করে দেওয়ার সাথে একটা অ্যাড শো করতে পারে, তো অ্যাডটা আমরা কেটে দেবো। এখন যদি আপনাদের আমি গ্যালারিতে গ্যালারিতে গিয়ে দেখাই যে আমরা যে থাম্বনেলটা এডিট করলাম কেমন হয়েছে, তো এইখানে থেকে আমি সরি এই যে আমি কিন্তু এটা কিন্তু এডিট করলাম, দেখুন মানে মোটামুটি কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা যদি এইখানে সময় দেন, আর একটা কথা, আপনারা যখন থাম্বনেল এডিট করবেন তখন থাম্বনেলের পিছনেই একটু বেশি সময় দিবেন। ওকে, তো থাম্বনেলটা যত সুন্দর হবে তত কিন্তু আপনার ক্লিক রেটটা বেশি হবে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণই বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।